আপনি যেই ধর্মই পালন করে থাকুন অথবা নাস্তিক হলেও এতটুকু নিশ্চয়ই জানেন যে জগতের তিনটি অবস্থা আছে: সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। হিন্দু অর্থাৎ সনাতন ধর্মে তিনজন প্রধান ঈশ্বর আছেন, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, যারা এই তিনটি অবস্থার প্রতিনিধিত্ব করেন। ব্রহ্মা জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু জগতের ভারসাম্য বজায় রাখেন এবং শিব প্রলয়কালে সবকিছু ধ্বংস করে পুনর্নির্মাণের জন্য ব্রহ্মার পথ সুগম করেন। এরা একে অপরের পরিপূরক। হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ ও পুরাণ ঘেঁটে দেখলে জানা যায়, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব আসলে এক ঈশ্বরের তিনটি ভিন্ন রূপ। ব্রহ্মাকে রজ, বিষ্ণুকে সত্য এবং শিবকে তমগুণের অধিকারী বলা হলেও এরা একই পরব্রহ্মের অংশ। আমরা যাকে পরমাত্মা পরব্রহ্ম বলি, পাশ্চাত্যের মানুষরা তাকেই বলেন গড। যে কোনো ডিকশনারি খুঁজে দেখুন, এই শব্দটির কোনো আক্ষরিক অর্থ পাবেন না। দার্শনিকদের মতে গড হল পরব্রহ্মের সাংকেতিক শব্দ। এখানে জি হল জেনারেটরের আদ্যক্ষর, জেনারেটর অর্থাৎ যিনি সৃষ্টি করেন। ও হল অপারেটরের আদ্যক্ষর, অপারেটর অর্থাৎ যিনি সঞ্চালন করেন, এবং ডি হল ডিস্ট্রয়ারের আদ্যক্ষর, ডিস্ট্রয়ার অর্থাৎ যিনি ধ্বংস করেন। আশা করি মিলটা বুঝতে পারছেন। এবার আসি মূল বিষয়ে, বিজ্ঞান ব্রহ্মা, বিষ্ণু ও শিবকে কিভাবে ব্যাখ্যা করে। এই নিয়ে দুটি প্রচলিত থিওরি রয়েছে। প্রথম থিওরিটি ব্যাখ্যা করতে গেলে পরমাণু নিয়ে একটু আলোচনা করতে হবে। বিজ্ঞান বলছে মহাবিশ্বের সমস্ত দৃশ্যমান এবং অদৃশ্য সবকিছুই অ্যাটম বা পরমাণু দিয়ে তৈরি। আপনি এবং আমিও অসংখ্য পরমাণু দিয়ে সৃষ্ট। একটি পরমাণুকে ভাঙলে পাওয়া যায় তিন ধরনের কণা, proton, নিউট্রন এবং ইলেকট্রন। এবার ফিরে আসি বেদ পুরাণের কথায়। হিন্দু ধর্মের সর্বোচ্চ সত্তাকে বলা হয় পরমাত্মা, যার মাধ্যমে আমি, আপনি তথা এই সমস্ত জগৎ অস্তিত্বে এসেছে। পরমাত্মাই তিনটি প্রধান রূপে জগতের সৃজন, পালন এবং ধ্বংস করেন। বিজ্ঞান বলছে প্রত্যেকটি পরমাণুর ভেতরে একটি নিউক্লিয়াস থাকে, একেই পরমাণুর কেন্দ্র বলা হয়। এখানে অতি ক্ষুদ্র প্রোটন ও নিউট্রন কণা গুচ্ছাকারে থাকে। এদের নিজস্ব ভর এবং চার্জ আছে, তবে তার পরিমাণ অতি অল্প। প্রোটনের আপেক্ষিক চার্জ ধরা হয় +1 এবং নিউট্রনের আপেক্ষিক চার্জ 0, অর্থাৎ নিউট্রাল। এই দুটি কণা মিলেই পরমাণুর সিংহভাগ ভর গঠন করে। তবে একটি পরমাণুর মোট ব্যাসের তুলনায় এরা খুব অল্প জায়গায় দখল করে থাকে। পরমাণুর বাকি জায়গা থাকে ইলেকট্রনের দখলে। এই অতি ক্ষুদ্র কণার আপেক্ষিক চার্জ -1। হিন্দু ধর্মে ত্রিদেবতাকে তিনটি বিশেষ গুণ, যেমন ব্রহ্মাকে রজগুণ, বিষ্ণুকে সত্যগুণ এবং শিবকে তমগুণের অধিকারী বলা হয়েছে। এখানে আসলে তিনটি গুণের মাধ্যমে তিনটি চার্জের কথা বলা হয়েছে। রজগুণ অর্থাৎ পজিটিভ, সত্যগুণ অর্থাৎ নিউট্রাল এবং তমগুণ অর্থাৎ নেগেটিভ। অর্থাৎ প্রাচীনকালে আমাদের পূর্বপুরুষদের ব্যাখ্যায় ব্রহ্মা, বিষ্ণু এবং শিবই হলেন বর্তমানে বিজ্ঞানের আবিষ্কৃত প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন কণা।
বিজ্ঞান বলছে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, যার মধ্যে শুধু প্রোটন এবং নিউট্রন কণা গুচ্ছাকারে থাকে। হিন্দু ধর্মে বর্ণিত ক্ষীরসাগরের কথা জানেন তো? এই ক্ষীরসাগরই হল নিউক্লিয়াস, যার মধ্যে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় শুয়ে থাকেন এবং তার নাভি থেকে উৎপন্ন ব্রহ্মকমলের ওপর ব্রহ্মা বিরাজ করেন। নিউট্রনের চার্জ শূন্য বা নিউট্রাল, তাই বিষ্ণুকেও সর্বদা অবিচলিত অবস্থায় শুয়ে থাকতে দেখা যায়। বিজ্ঞান বলছে একটি পরমাণুতে যে কটি প্রোটন কণা থাকে সে কটি ইলেকট্রন কণা থাকে। প্রোটনের পজিটিভ চার্জকে ভারসাম্যে আনতে ইলেকট্রনের নেগেটিভ চার্জ যথেষ্ট। এছাড়াও ইলেকট্রন সর্বদাই নিউক্লিয়াসের চারপাশে ঘোরাঘুরি করতে থাকে। হিন্দু ধর্মে বর্ণিত কাহিনী অনুযায়ী ব্রহ্মা নিজেকে বিষ্ণু এবং শিবের চেয়ে বড় প্রমাণ করার জন্য মিথ্যাচারণ করলে শিব তাকে অভিশাপ দেন যে তিনি পুজো থেকে সর্বদা বিরত থাকবেন। এছাড়াও ব্রহ্মদেব একবার ঔদ্ধত্য এবং অহংকারবশত বেদের নিন্দা করলে ভগবান শিব ব্রহ্মদেবের একটি মাথা কেটে ফেলে তাকে শান্ত করেন। এভাবেই বিভিন্ন পৌরাণিক কাহিনীতে বারবার ভগবান শিব দ্বারা ব্রহ্মাকে পরাজিত ও প্রশমিত করার কথা উঠে এসেছে। একেই বিজ্ঞানের ভাষা দিয়ে বোঝালে ব্রহ্মা অর্থাৎ প্রোটন কণার পজিটিভ চার্জকে শিব অর্থাৎ ইলেকট্রন কণার নেগেটিভ চার্জ সর্বদা নিউট্রালে রেখে পরমাণুর ভারসাম্য বজায় রাখে। এর ফলে পরমাণু যেমন নিস্তড়িত থাকে, হিন্দু ধর্মে পরব্রহ্মকেও নির্গুণ বলা হয়। এছাড়াও পরমাণুর মধ্যে নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনের ছোটাছুটি করে বেড়ানোর ঘটনাকেও শিবের তাণ্ডব নৃত্যের সঙ্গে তুলনা করা যায়। হিন্দু ধর্মে বলা হয় ঈশ্বর আমাদের মধ্যেই বাস করেন। চলুন এবার এই বিষয়টি বোঝা যাক। আগে যেমন বললাম, হিন্দু ধর্মে ত্রিদেবের মাধ্যমে তিনটি গুণের কথা বোঝানো হয়েছে, যথা রজ, সত্য এবং তম, অর্থাৎ পজিটিভ, নিউট্রাল এবং নেগেটিভ। আমাদের সবার মধ্যেই এই তিনটি গুণ বিদ্যমান। যখন আমাদের মধ্যে রজগুণ প্রবল হয়, তখন আমাদের মধ্যে ভালোবাসা, উৎসাহ, আনন্দ জাতীয় অনুভূতিগুলি জেগে ওঠে। এই সময়ে মানুষ সঙ্গম করে এবং নতুন প্রাণের সৃজন করে। মনে করে দেখুন, রজগুণ প্রধান ব্রহ্মা সৃজনের দেবতা। আবার যখন আমাদের মধ্যে তমগুণ প্রবল হয়, তখন আমাদের মধ্যে রাগ, ঘৃণা, দুঃখ জাতীয় অনুভূতিগুলি জেগে ওঠে। এই সময়ে মস্তিষ্ক কাজ করে না এবং ঠিক ভুলের পার্থক্য করতে না পেরে আমরা মারপিট, ঝগড়া, অশান্তি জাতীয় কাজগুলিতে লিপ্ত হয়ে পড়ি। এর ফলে কত প্রাণ নষ্ট হয়, কত ঘর ভাঙে। মনে করে দেখুন, তমগুণ প্রধান দেবতা হলেন শিব, যিনি ধ্বংস করেন। এইবার এই দুটি গুণকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের মাঝে জেগে ওঠে সত্যগুণ, যার ফলে আমরা অতি রাগ, অতি উৎসাহকেও নিয়ন্ত্রণ করে নিজেকে সংযত রাখতে পারি। এবার মনে করে দেখুন, সত্যগুণ প্রধান দেবতা হলেন বিষ্ণু, যিনি ভারসাম্য বজায় রাখেন। আশা করি এইবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন যে আমরা পরব্রহ্মেরই অংশ এবং ঈশ্বর আমাদের মধ্যেই বাস করেন। এইবার আসা যাক দ্বিতীয় থিওরিতে। পদার্থবিজ্ঞানের তিনটি গুরুত্বপূর্ণ ধারণা আছে, স্থান, কাল এবং ভর, অর্থাৎ স্পেস, টাইম এবং মাস। যে কোনো ঘটনার বর্ণনার জন্য এদের প্রয়োজন হয়, কারণ এই তিনটি ধারণা ছাড়া কোন ঘটনা কোথায় ঘটেছে, কখন ঘটেছে, কেন ঘটেছে তা জানা বা ব্যাখ্যা করা অসম্ভব।
আমাদের চারপাশে যা কিছু আছে তা সবই হলো স্থান বা স্পেস। আমরা একটি ত্রিমাত্রিক বিস্তৃতির মধ্যে বাস করি, যাকে বোঝানো বা পরিমাপ করার জন্য প্রয়োজন হয় দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার। জগতের যে কোনো দৃশ্যমান এবং অদৃশ্য বস্তু যখন অস্তিত্বে আসে তখন এই স্পেস বা স্থানের মধ্যেই বিরাজ করে। স্থান কখনো কোনো বস্তু বা সময় দ্বারা প্রভাবিত হয় না। কাল অথবা টাইম হলো সময়, যা আদি এবং অনন্ত। আমরা তথা সকল জীব ও জড় পদার্থ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বাস করে থাকি। এই সময়ের গণ্ডি থেকে বেরিয়ে গেলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। জগতে যা কিছু আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারি তা পদার্থ বা ম্যাটার দিয়ে গঠিত। আমাদের ভৌতিক দেহ ম্যাটার দিয়ে তৈরি। পদার্থ একটি নির্দিষ্ট স্থান বা স্পেস দখল করে থাকে এবং এটি সময় দ্বারা প্রভাবিত হয়। পদার্থ সৃষ্টি এবং ধ্বংস হয়ে নিজের রূপ পরিবর্তন করে থাকে। কোনো বস্তুর মধ্যে যেই পরিমাণ পদার্থ থাকে তাকে বলা হয় সেই বস্তুর ভর বা মাস। এই থিওরি অনুযায়ী ব্রহ্মা হলেন ভর বা মাস, বিষ্ণু হলেন স্থান বা স্পেস এবং শিব হলেন সময় বা টাইম। আসুন এবার বিস্তারিতভাবে বোঝা যাক। হিন্দু ধর্ম অনুযায়ী ভগবান বিষ্ণুকে ক্ষীর সাগরে অনন্ত বা শেষনাগের উপরে শুয়ে থাকতে দেখা যায়। অনন্ত অর্থাৎ যার কোনো অন্ত নেই বা যা কখনো শেষ হয় না। ভগবান বিষ্ণুর গাত্রবর্ণ গাঢ় নীল। নীল রঙকেও অনন্তের প্রতীকরূপে বর্ণনা করা হয়। সুতরাং বিষ্ণুর মাধ্যমে স্পেস বা শূন্যস্থানকে বোঝানো হয়, যা সর্বব্যাপী এবং অসীম। কোনো শূন্যস্থানকে বুঝতে গেলে আমরা তাকে তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে বুঝব। ব্রহ্মাকে বলা হয় সৃজনের দেবতা। সৃজন অর্থাৎ কোনো বস্তু যখন অস্তিত্বে আসে তখন একটি নির্দিষ্ট স্পেস বা শূন্যস্থান দখল করে থাকে। সেই বস্তু কতটা স্পেস দখল করে আছে তাকে বোঝানোর জন্য তার আয়তন অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে বোঝাতে হয়। ধরুন একটি ফাঁকা স্থানে 9 ইঞ্চি দৈর্ঘ্য, 4 ইঞ্চি প্রস্থ এবং 3 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটি ইট রাখা হলো। তাহলে বলা হবে ইটটি ওই সমপরিমাণ ফাঁকা স্থান বা স্পেস দখল করে আছে। বিষ্ণু হলেন সেই ফাঁকা স্থান বা স্পেস যার মধ্যে ইটটি রাখা হয়েছে। সেই ইটটির মধ্যে আবার কতটা পদার্থ আছে তা বুঝতে হয় তার ভর দিয়ে। ব্রহ্মাই হলেন সেই ভর বা মাস, অর্থাৎ বুঝতেই পারছেন জগতের সকল সৃষ্টির মধ্যে অন্তর্নিহিত থাকেন ব্রহ্মা। সৃজন হলে তা শূন্যস্থান বা স্পেসের মধ্যেই হবে। এই কারণে হিন্দু ধর্মে বিষ্ণুর নাভিকমলের ওপর ব্রহ্মার উৎপত্তি দেখানো হয়েছে, অর্থাৎ স্পেসের মধ্যে মাসের সৃজন। এবার আসি ভগবান শিবের প্রসঙ্গে। হিন্দু ধর্মে ভগবান শিবকে মহাকাল বলে অভিহিত করা হয়। মহাকাল অর্থাৎ যিনি কাল বা সময়কে নিয়ন্ত্রণ করেন। বিজ্ঞান বলছে টাইম মাসকে ধ্বংস করে। ঠিক যেমনটা আমরা জানি সময়ের সাথে সাথে সকল বস্তুর ক্ষয় হয়। ক্ষয় হওয়া বলতে বোঝায় একটু একটু করে ওই বস্তুর মধ্যে থাকা সমস্ত পদার্থ বিনষ্ট হয়ে যাওয়া এবং তার ফলে ধীরে ধীরে বস্তুটি ভরশূন্য হয়ে পড়া। একদম ভরশূন্য হয়ে গেলে সেই বস্তুর আর কোনো অস্তিত্বই থাকে না।
কোনো কিছু সৃষ্টি হলে একটি নির্দিষ্ট সময় পরে তাকে ধ্বংস হতেই হবে। কোনো সৃজনই চিরন্তন নয়, এমনকি মহাপ্রলয়ের সময় ব্রহ্মারও মৃত্যু ঘটে। হিন্দু ধর্ম অনুযায়ী ব্রহ্মার আয়ুষ্কাল হল 311.04 ট্রিলিয়ন বছর। শাস্ত্রে ব্রহ্মাকে সর্বদা বৃদ্ধরূপে বর্ণনা করার মাধ্যমে বোঝানো হয় যে তার উপর নিরন্তর সময়ের প্রভাব পড়ছে এবং তিনি ধীরে ধীরে বৃদ্ধ হচ্ছেন, অর্থাৎ মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছেন। আপনিও যেহেতু পদার্থ দিয়ে গঠিত, সুতরাং আপনারও মাস আছে। আপনার জন্ম হয়েছে, আপনি এই ব্রহ্মাণ্ডের মধ্যে বেশ কিছুটা স্পেস বা স্থান দখল করে আছেন। আপনার আয়ু সমাপ্ত হলেই আপনার মৃত্যু ঘটবে। এরপর ভৌতিক দেহ বিনষ্ট হয়ে যাওয়ার সাথে সাথেই আপনার মাস বা ভরও বিনষ্ট হয়ে যাবে। তখন এই স্পেস বা স্থান থেকে আপনার অস্তিত্ব সমাপ্ত হয়ে যাবে। তাহলে এতদিন আপনি কিসের জোরে বেঁচেছিলেন? উত্তর হলো এনার্জি। মাসের বেঁচে থাকার জন্য প্রয়োজন হয় এনার্জির। এই এনার্জি হলেন দেবী শক্তি, যিনি ভিন্ন ভিন্ন রূপে তিন দেবতাকেই তাদের নির্ধারিত কাজের এনার্জি যোগান। মাস অর্থাৎ ব্রহ্মা এই এনার্জির জোরে বেঁচে থাকেন, টাইম অর্থাৎ শিব এই এনার্জির জোরে ব্রহ্মার আয়ু নাশ করেন এবং স্পেস অর্থাৎ বিষ্ণু এই এনার্জির জোরেই এদের মাঝের ভারসাম্য রক্ষা করেন। তাহলে পুরো থিওরিটির সারমর্ম হল, বিষ্ণু অর্থাৎ স্পেসের মধ্যে ব্রহ্মা অর্থাৎ মাসের সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার সাথে সাথে তার ওপর সময় অর্থাৎ শিব প্রভাব বিস্তার করে তার আয়ু নষ্ট করতে শুরু করেন এবং একসময় সম্পূর্ণ পরিমাণে তার আয়ু নষ্ট করে তাকে ধ্বংস করে নতুন ব্রহ্মার সৃষ্টির জন্য পথ সুগম করেন। এইভাবে এই সৃষ্টি এবং বিনাশের চক্র চলতেই থাকে। আমরা সাধারণত পরিমাপের একক হিসাবে দুটি পদ্ধতি ব্যবহার করি, সিজিএস এবং এমকেএস। সিজিএস অর্থাৎ সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড। স্পেসের পরিমাপক হিসাবে সেন্টিমিটার, মাসের পরিমাপক হিসাবে গ্রাম এবং সময়ের পরিমাপক হিসাবে সেকেন্ড ব্যবহৃত হয়। এমকেএস অর্থাৎ মিটার, কিলোগ্রাম, সেকেন্ড। মিটার দিয়ে স্পেস, কিলোগ্রাম দিয়ে মাস এবং সেকেন্ড দিয়ে সময়কে বোঝানো হয়। এই হলো ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের বৈজ্ঞানিক ব্যাখ্যা। থিওরি দুটি যতটা সম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। যদি বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে তাহলে আরও একবার দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। দুটির মধ্যে কোন থিওরিটি আপনার কাছে অধিক দৃঢ় বলে মনে হয়েছে তা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এরকম আরও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।